হরে কৃষ্ণ, Bengali vlog jasoda ji চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন আপনারা? আশা করি সবাই খুব ভালো আছেন। শ্রীধাম গুরুকুঞ্জ আশ্রমে আমরা সবাই ভালো আছি। তো এখানে একটা সুন্দর জিনিস দেখুন, আমি শুরু করেছি ব্লগের একদম প্রথম থেকেই। ফুলগুলো কি ফুল আমি ঠিক জানি না, ফুলগুলো কি ফুল আমি বলতে পারবো না, কিন্তু অসাধারণ। বছরে একবার হয়, না হলে আর সারা সময় এগুলো এমনিই গাছ থাকে, ফুল হয় না। কিন্তু এমন টাইমটাতে এতটা পরিমাণে ফুল হয় যে দেখুন পুরো ভর্তি হয়ে রয়েছে, পুরো যেন লাল লঙ্কা হয়ে রয়েছে, এত সুন্দর। এগুলো এখনো কুঁড়ি অবস্থায় আছে, এখনো ফোটেনি। আবার এটা যে ফুটেই চট করে শুকনো হয়ে যাবে এমনটাও না, অনেক দিন ধরে থাকে। অর্কিড ফুল যেমন 6-7 দিন স্টে করে, এই ফুলগুলো আরও বেশি দিন থাকে। তো সেই জন্য বেশ সুন্দর লাগছে গাছটা। মানে সারা বছর জঙ্গল হয়ে থাকলেও বাবা গাছটাকে রক্ষা করছে, মানে গাছটাকে নষ্ট করতে দিচ্ছে না। দেখুন পুরো একদম বাবার দোলনা অবধি চলে গেছে, মানে এত যত্ন করে রেখেছে গাছটাকে। এই গাছটা এখানে আছে, আর গাছটা ওখানেও আছে, দেখ ওই মন্দিরে, মন্দিরে গাছটা আছে। এই দু জায়গায় ওই গাছটা আছে, আর কোথাও নেই। আর আজকে হচ্ছে আমাদের আশ্রমে শচী মাতার কোলে নিমাই, ছোট্ট নিমাই, সেই কুটিরটাতে আজকে একটা সুন্দর ছবি আঁকা হচ্ছে, সেটা আমি আপনাদের দর্শন করাবো। চলে আসুন। মানে তুমি মুড়ি খাবে না দেবে? কোনটা
কিনে তো ওইটুকু পরিষ্কার করে সাঁতার কাটা শিখাচ্ছি।
মুড়ি দেবে? ভালো করে দাও, ভালো করে দাও। মাছের খাবার দে তাকে, মুড়ি দিচ্ছ কেন?
হ্যাঁ, মুড়ি এখনই চালাচ্ছিল, ওই জন্য গুঁড়া মুড়িটা বেশি হয়েছে।
মুড়ি খাচ্ছে না তো মানা, মুড়ি খাচ্ছে না মাছ, মুড়ি খাচ্ছে না তো। বাবা সাহস দেখো, দেখো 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 দেখো, ওই গেল, ওই গেল, ওই গেল, ওই গেল। উফ,
হ্যাঁ, জল খা, মুড়ি দিয়েছে, জল খাবে না, জল খা।
উফ, এই এই, খুব বদমাশি, যা যা। দেখুন আম গাছে মুকুল ধরেছে, মানে গরমকাল পড়েই গেল, মানে শীতের আর কোনো আবহাওয়া নেই, এইবার গরম পড়বে। আর এই ফুলটা দেখ কত সুন্দর, এই ফুলটা সুন্দর না ফুলটা?
এই জায়গাটায় ছবি আঁকা হচ্ছে, মহাপ্রভু হরিদাসকে নিয়ে যাচ্ছেন, এরকম একটা ছবি এখানে দেওয়া হয়েছে। এখনো চোখ ফোটানো হয়নি, তো চোখ ফোটানো হলে আরো সুন্দর লাগবে। এখনই এত সুন্দর লাগছে, আর চোখ ফোটালে কি লাগবে সে তো জানেন আপনারা সকলেই। আর মিস্ত্রি বাবু কতক্ষণ লেগেছে, ক ঘন্টা লেগেছে এটা? বেশিক্ষণ হয়নি, 3 ঘন্টা, 3 ঘন্টা লেগেছে। খুব বেশি টাইম লাগে না, এত ইজি, খুব বেশি টাইম লাগে না। মানে ছবিটা এনার কাছে এতটা ইজি, আমাদের কাছে তো নয়ই। কত কালার, মনে হচ্ছে এই বেঞ্চটা এখানে একটু অসুবিধা হচ্ছে এই বেঞ্চটার জন্য। বেঞ্চটা না থাকলে বোধহয় সুন্দরভাবে দেখা যেত। চোখ ফোটাবে কখন? আর এই কুটিরটার সামনেও আলপনা দেওয়া হবে, তো সেটা হোক, তারপরে আমি আপনাদের দেখাবো। এটা কে? এটা দেবকী, এটা দেবকী নন্দন না দেবকী নন্দিনী? জামাটা কার? জামাটা কার? জামাটা কার? নাচো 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 নাচো। ওই ওইদিকে মুখ কর, ওইদিকে মুখ কর, দেখ দেখ সবাইকে দেখা। কি এটা? কে এটা? কে এটা? কে? আমার সোনাটা মেয়ের জামা পরছে কেন? এটা মেয়ের জামা পরছে কেন? কি অবস্থা! এই জামা খোল, জামা খোল, জামা খোল।
দেখ এটা কিন্তু রায়ের গায়ে ঠিক হয়, এর গায়েও ঠিক হয়েছে।
রায়ের জামা তার গায়ে ঠিক হয়ে গেছে। কি অবস্থা, পুরো একদম মানে সেই।
বাবা বাগানে কাজ করছিল আর ওকে ওই মেয়ের জামাটা পরিয়েছে বলে আমাদের রায়ের জামাও পরেছে। জামা ভিজে গেছে বলে বোন আর বাইরে মানে ভেতরে না গিয়ে বাইরে জামাটা ছিল তাই পরিয়ে দিয়েছে। তো পরানোর পর এই যে আমার কাছে নিয়ে গেছিলো, আমি বলি চল বাবাকে দেখিয়ে আসি। তো এই যে বাবা বাগানে কাজ করছিল, বাবা ফোন করছে, ফোন এসে গেছে বাবার। তো ওই যে বাগানে কাজ করতে করতে তাই বলল যে কি অবস্থা করেছিস ছেলেটার।
ছোট বাচ্চা থাকলে কিন্তু এভাবে সবাই করে। চুল যদি বড় থাকে, সে যদি ছেলেও হয় মেয়ের মতো চুল বেঁধে দেয়। এগুলো হয়েই যায়। আর আমি একটা বাগান থেকে ফুল নিয়ে ভাবলাম ওর কানে দিই, তো সেই জন্য কানে দিলাম, আর ও খুলে দিল, কানে রাখলোই না। তো যাই হোক, বাবাকে দেখানো হয়ে গেছে, এবার আমরা চলে যাব।
কত রকমের স্টাইল দিচ্ছে।
পাটা দুলা, পাটা দুলা, পাটা দুলা, পাটা দুলা, দুলা। দেখ এই যে চকলেটটা যতক্ষণ না শেষ করে ও ততক্ষণ ওকে চান না করা না ভালো।
তোর কি মনে হয় আমি চকলেট ফেলে দিয়ে স্নান করে দিব? চলো
বলছি চকলেট ফেলে দিবে বলতিস, আমাকে দে দাও, আমাকে দে দাও।
আস আস
না
কেন, চলো চলো, বায়ুম বায়ুম। ওর মুখে পেপার। হ্যাঁ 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 করো, হ্যাঁ করো, হ্যাঁ করো, হ্যাঁ করো, হ্যাঁ করো, দাঁতে পেপার।
তোকে দাঁতে না।
চল চল এবার।
এখানে সকাল থেকে যখন থেকে এসেছেন তখন থেকেই কালার করে যাচ্ছে, কোনো রকম বিশ্রাম না নিয়ে। তবুও এই কাজটা কমপ্লিট করতে পুরো সন্ধে হয়ে গেছে, সকাল থেকে সন্ধে হয়ে গেছে। তবুও মানে হাতটা চালাচ্ছে কত পরিমাণে, মানে এতটা পরিমাণে হাত চালাচ্ছে, এত ইজিভাবে করছে, তবুও এতটা টাইম লাগছে। কারণ বলছিলেন যে এই জিনিসগুলোতে না প্রচুর টাইম যায়, সেই জন্য আমাদের আজকে আশ্রমে অনেকগুলোই কাজ ছিল, সব থেকে বড় কাজ এটা ছিল, তো সেই জন্য বড় কাজটাই আগে ধরেছেন। তবুও কাজ কিছু বাকি রয়ে গেছে, আবারও আসতে হবে। আর এখন হচ্ছে সন্ধ্যের টাইম, আমাদের মন্দিরে আরতি কীর্তন হচ্ছে, তখনও এখানে কিন্তু প্রিন্টিং করছেন। এত সন্ধে অবধি যারা প্রিন্টিং করে তারা কখনোই এত সন্ধে অবধি কাজ করেন না। ওই দুপুর 2টো অবধি কাজ করে, খুব বেশি টাইম ধরে কাজ করে না, শুধু মন্দির বলে তাই এত টাইম ধরে কাজ করছেন, ভালোবেসে কাজ করছেন। তো আবারও আসতে হবে, কিছু কাজ বাকি থেকে গেল। এখনও নিচে প্রিন্টিং বাকি রয়েছে, পালকিতে প্রিন্টিং বাকি রয়েছে, তো ওগুলোতে করা হবে, আবারও আসতে হবে। তো সেই জন্য একটু সন্ধে হয়ে গেছে, এইবার কিন্তু বাড়ি চলে যাবে। আর আপনাদেরকে আমি বলেছিলাম যে একদম ফিনিশিং হওয়ার পর আমি দেখাবো। তো যেহেতু সন্ধে হয়ে গেছে তাই আর সন্ধেতে না দেখিয়ে একদম সকালে আপনাদের আমি দেখাবো। তো চলুন আমি দেখাচ্ছি আপনাদের।
তো সকালে আমি আপনাদেরকে বলেছিলাম যে আমাদের পেন্টিংটা আমি আপনাদের দেখাবো, আপনারা হালকা হালকা দেখতে পাচ্ছেন। আমি এবার সুন্দরভাবে আপনাদের বিশ্লেষণ করে কি কাহিনী ওটা সেটা বলবো, আর হচ্ছে ছবিটা দেখাবো। তো চলুন আর দেরি না করে আমি ছবিটা দেখাই। আর অবশ্যই কিন্তু কমেন্টে ভুলবেন না যে কেমন হয়েছে আমাদের এই পেন্টিংটা। সুন্দরভাবে কিন্তু কমেন্ট, একটা গঠনমূলক কমেন্ট করে যাবেন। হরে কৃষ্ণ। এখানে যে পেন্টিংটা করা রয়েছে সেটা আপনারা দেখতে পাচ্ছেন, মহাপ্রভু রয়েছেন। মহাপ্রভুর কোলে যিনি রয়েছেন ইনি হচ্ছেন হরিদাস ঠাকুর। হরিদাস ঠাকুরের মৃত দেহটিকে নিয়ে উনি স্নান করাতে যাচ্ছেন। আর ওনার এই সাইডে দেখুন খোল করতাল নিয়ে, এদিকেও খোল করতাল রয়েছে। ওনার সঙ্গীগণ কিন্তু কীর্তন করছেন, আর কীর্তন সহযোগে হরিদাস ঠাকুরকে মহাপ্রভু স্নান করাতে যাচ্ছেন। মহাপ্রভু হরিদাস ঠাকুরের দেহটিকে যখন স্নান করিয়েছিলেন তখন উনি বলেছিলেন যে আজ থেকে এই সমুদ্র একটি মহান তীর্থস্থানে পরিণত হয়েছে। উনি কিন্তু এটি ঘোষণা করেছিলেন। তারপরে যে লীলাটি হয়েছিলেন সেটার ছবি যদিও আলাদা, সেটার কথা আর বললাম না। মাটি খুঁড়ে ওনাকে সমাধি দেওয়া হয়েছিল। তো সেটা যেহেতু এখানে ছবি নেই তাই আমি বললাম না। এটার যে ছবিটা আঁকা হয়েছে তার বর্ণনাটা আমি দিলাম। তো আপনারা কতটা বুঝতে পেরেছেন জানি না, বাবা আরও বিস্তার করে বলবেন, তখন আরও আপনাদের ভালো লাগবে। আশা করি এই লীলা আগেও আপনারা শ্রবণ করেছেন বাবার মুখে। তো আমি অল্প করে বললাম, কারণ ভিডিও তো বেশি বড় করা যায় না, তো তাই ছোট করেই বললাম। ছবিটা আঁকার পর এই আলপনাগুলো আঁকা হয়েছিল কালকে সন্ধ্যেতে, আপনারা এটা দেখেছেন। তো এখন দেখুন কালারগুলো ফুটে গেছে, সুন্দর একদম সাদা হোয়াইট কালার সুন্দর করে দেওয়া হয়েছে। আর আলপনার ডিজাইনটা অবশ্যই দেখুন সুন্দর, ডিজাইনটা ভীষণ সুন্দর। আর এখনও বাকি রয়েছে, এই যে এই জায়গাগুলো কিন্তু এখনও বাকি রয়েছে, এই জায়গাগুলো আবার পরে আবারও এসে হবে। এদিকে জানালা বাকি রয়েছে, এই যে এই সাইডের জানালা বাকি রয়েছে, ওই সাইডেরও তাই একই ব্যাপার, জানালা বাকি রয়েছে। অনেক কাজ এখনও বাকি, তো সব কাজ কমপ্লিট হোক, যখনই হবে তখনই তো আপনারা আপডেট পান, কিছু বলার নেই আপনাদের। অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন ছবিটা এখানে কতটা সুন্দর দেখাচ্ছে। হরে কৃষ্ণ।